সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি barman music লাভার, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা।
তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে কার্তিক দা। তো কার্তিক দা নিজে দাঁড়িয়ে থেকে রেজাল্ট দেখছে।
barman music নিবেদন করছে একটি ভালোবাসার গান।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এখন আমি রয়েছি আপনাদের সামনে বিশ্ব, আর এখন আপনারা দেখছেন dj biswa vlog YouTube channel. তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি চাকদাহতে। তো চাকদাহতে আজকে পিছনে দেখতে পাচ্ছ রয়েছে বর্মন মিউজিকের সেট আপ। তো বন্ধুরা এই কমিটিতে কিন্তু আগের বছরও বর্মন মিউজিকই ছিল ফুল সেট আপ। তো বন্ধুরা এবছরও ফুল সেট আপ রয়েছে, শুধু দুটো বেস বেড়ে গেছে। তো মোট দশ পিস রয়েছে। কেমন কি রেজাল্ট হয় এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা থাকছে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা barman music প্রথম শুরু করে দিয়েছে।
সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এ আর অডিওর আশীর্বাদ মাথায় নিয়ে চণ্ডীপুরের ব্র্যান্ড barman music নিবেদন করতে চলেছে একটি সুমধুর গান। চলুন সবাই মন দিয়ে শুনি।
D J M X Remix. Contai Se.
এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি barman music লাভার আপনাদের সবাইকে barman music এর পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে barman music নিবেদন করছে একটি ভালোবাসার গান।
D J M X Remix. Contai Se.
ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং barman music লাভারদের আনন্দ দিতে barman music নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়, শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি বাজাবে।
Three, two, one, drop.
Barman music present Chandipur থেকে।
I am branded Baba. अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया। I am branded Baba. I am branded Baba.
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center.
सात बजे से।
Barman music present Chandipur থেকে।
D J B M Music Center, South Medford.
तो कौड़ी के ऑफर लेकर हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली ठलुआ लेना है। कोई बात नहीं बेटा, हिसाब में कट जाएगा, एक बार फिर बोलो।
বন্ধুরা স্পিকার চেক করছে, দেখতে পাচ্ছ barman music দশ পিস বক্স নিয়ে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে কার্তিক দা। তো কার্তিক দা নিজে দাঁড়িয়ে থেকে রেজাল্ট দেখছে।
Barman music present
চলো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাই, barman music কি কি মেশিন এখানে ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো।
D J B M Music Center, South Medford.
সামনে দেখতে পাচ্ছ দেবু ইলেকট্রিকের ডিজি রয়েছে,
D J B M Music Center.
দেখতে পাচ্ছ সামনে বন্ধুরা রয়েছে barman music মেশিন সেট আপ। তো এখানে মেগা পঁচিশশো ব্যবহার করছে, আর সিএইচ যে আট হাজারের মেশিন সেও রয়েছে এখানে। দুটো সিএ ব্যবহার করছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো সিএ রয়েছে, একটা দুটো তিনটে চারটে মেগা রয়েছে, একটা দুটো তিনটে চারটে চারটে এখানে রয়েছে সিএইচ আট হাজার। দেখতে পাচ্ছ বন্ধুরা এগুলোতে র্যাক কন্ট্রোল করা হচ্ছে। এইবারে সব র্যাকের জন্য রয়েছে আউজা, আউজার মেশিন রয়েছে, ওপরেও আউজাই রয়েছে। তো এই হচ্ছে টোটাল barman music মেশিন সেট আপ। সামনে দেখতে পাচ্ছ ডট রয়েছে, ডট প্রেসার বোর্ড, ওম মিউজিকের ডট ব্যবহার করছে এখানে। আর প্রেসার বোর্ডও দেখতে পাচ্ছ, ওই ওম মিউজিকের প্রেসার বোর্ড আর ডট ব্যবহার করছে দেখতে ডিএক্স এর। আর নিচে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন, এটিআই এর মেশিন। এই টোটাল হচ্ছে barman music মেশিন সেট আপ।